সাইকেলে পাম্প নেই, রাস্তাতে জাম নেই, হরেন টক টক, হরেন টক টক। বলছি দাদা শোনো না, ও দাদা শোনো না, শোনো না, কি বলছি শোনো না। এই সাইকেলেতে পাম্প নেই, রাস্তাতে জাম নেই, হরেন টক টক, হরেন টক টক। হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে বলো, কী হয়েছে বলো? বলছি ওইটা আছে, ওইটা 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 আবার কি, ওইটা আবার কি? হ্যাঁ, আরে ওইটা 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 আবার কি? আমি ঠিক বুঝতে পারছি না আপনি কী বলতে চাইছেন, আমি ঠিক বুঝতে পারছি না। আরে দাদা ওইটা গো, বুঝতে পারছেন না কোনটা? আরে ওইটা ওইটা। না না, আমি ঠিক বুঝতে পারছি না, ওইটার তো একটা নাম আছে, সেই নামটা তো বলতে হবে, তবে তো আমি বুঝতে পারবো। কি যে কী করে বোঝাই এবার। বলছি দাদা প্রোটেকশান আছে, প্রোটেকশান? না না, আমি আমি বুঝতে পারছি না আপনি কী বলতে চাইছেন, আমি বুঝতে পারছি না। প্রোটেকশান মানে বুঝতে পারছেন না কী বলতে চাইছি আমি? না না, আমি আমি বুঝতে পারছি না আপনি কী বলতে চাইছেন, আমি বুঝতে পারছি না। কি দোকানে রেখেছি কি জানি, কথার ভাষাও বুঝতে পারছি না। বলছি হেলমেট আছে, হেলমেট? হেলমেট আনতে এসছেন ওষুধের দোকানে কেন, বাইকের দোকানে কেন? বাইকের দোকানে হেলমেট পাবে, এইখানে আবার কী হেলমেট পাবে আপনি? আরে দাদা হেলমেট, হেলমেট যেটা সেফটির জন্য ব্যবহার করা হয়, বুঝতে পারছেন আমি কী বলতে চাইছি? কোনোদিন ইউজ করোনি নাকি? না না, আমি ঠিক বুঝতে পারছি না, ওইটার তো নাম আছে একটা। কাকে দোকানে রেখেছি কি জানি, কথার ভাষাও বুঝতে পারছি না কী বলতে চাইছি। দেখছি এত লোক আছে, আমি কী করে নামটা বলবো ওকে? না না, আমি বুঝতে পারছি না আপনি কী বলতে চাইছেন। আর কাকে দোকানে রেখেছি একে কী করে যে বোঝাই এবার। বলছি রবার্ট আছে, রবার্ট? সেটা আবার কি? না কী করে যে একে বোঝাই এবার, করে বোঝাই। বলছি বেলুন আছে, বেলুন? না না, আপনি কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না। কাকে যে দোকানে রেখেছি কি জানি। বলছি ফোনে ফটো দেখালে চিনতে পারবি কি? হ্যাঁ হ্যাঁ, ফোনে ফটো দেখাতে পারলে আমি তাহলে বুঝতে পেরে যাবো। এই দেখো। ও বাবা, এইটা আগে বলবেন তো, নামটা তো বললেই আমি দিয়ে দিই। দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি না। হ্যাঁ এইটা দাও, এইটা এ নিন।